বিদ্যালয়ের ক্লাসরুমে ঘুরছে আত্মা! ছাত্রদের ফেরাতে ভুতুড়ে স্কুলে রাত কাটালেন শিক্ষক। ক্লাসরুমে কি সত্যি ভুতুড়ে কাণ্ড? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। তেলেঙ্গানার আদিলাবাদের মন্ডল পরিষদ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে একটা ধারণা ছিল যে তাদের ক্লাস ফাইভের ঘরে একটি ভূতের অস্তিত্ব সত্যি আছে। তাদের কাছে এটি এক ভয়ঙ্কর বাস্তবতা। এই বিশ্বাস ভেঙে যায় যখন একজন নতুন শিক্ষক নুথাল রবীন্দার কথিত এই ভুতুড়ে ঘরে একটি রাত কাটিয়ে পরের দিন সকালে অক্ষত অবস্থায় বেরিয়ে আসেন। রবীন্দ্র আসলে একজন যুক্তিবাদী এবং জনবিজ্ঞান বেদিকার সাধারণ সম্পাদক। গত সপ্তাহে তিনি যখন স্কুলে যোগদান করেন, তখন এই ভুল ধারণাটি উন্মোচিত হতে শুরু করে। ক্লাস সেভেনে পড়ানোর সময় বাইরে একটি গাছ পড়ে যায়, এতে শিক্ষার্থীরা ভয়ে কাঁপতে থাকে। তাদের ধারণা এটি আসলে ভূতেরই কাজ। তাদের প্রতিক্রিয়া সম্পর্কে কৌতূহলী রবীন্দ্র জিজ্ঞাসা করেন এবং তারপরে তিনি তাদের বিশ্বাস সম্পর্কে জানতে পারেন। শিক্ষার্থীরা তাকে জানায় ক্লাস ফাইভের ঘরে একটি ভূত বাস করছে। তাদের আশ্বস্ত করার চেষ্টা সত্ত্বেও বিশ্বাস করেনি ছাত্ররা। ভূতের উপস্থিতির প্রমাণ হিসেবে খালি শ্রেণীকক্ষ থেকে অদ্ভুত আওয়াজের কথা উল্লেখ করে তারা। তাদের ভুল প্রমাণ করার জন্য রবীন্দ্র ক্লাস ফাইভের ঘরে ঘুমানোর প্রস্তাব দেয়। ছাত্ররা তাকে জোর দেয় যে তিনি যেন পাঁচই জুলাই অমাবস্যার রাতে এই ঘরে দিন কাটান। রবীন্দ্র ওই শর্তে রাজি হন, তবে তিনি শর্ত রাখেন এই ঘটনা যেন তার এবং ছাত্রদের মধ্যেই গোপন থাকে। পরের দিন সকালে রবীন্দ্র ক্লাসরুম থেকে অক্ষত অবস্থায় বেরিয়ে আসেন। ছাত্রদের ভয় দূর করে এবং ভূতের থাকার এই ভুল ধারণাকে উড়িয়ে দিয়েছেন। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার।
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন Uttam Nag nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।